চট্টগ্রাম বন্দর কর্তৃক সিপিএতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা এখানে দেখতে পারবেন শুধুমাত্র বিনা অভিজ্ঞতাতে এখানে নিম্নমান বহিঃ সহকারী পদে আপনারা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে 57টি এবং এখানে আপনাদের বেতন স্কেল হবে ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, অর্থাৎ ১৬ গ্রেডের। এবং এখানে আপনারা আবেদন করতে পারবেন সর্বোচ্চ ৩২ বছর যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। সেই সাথে শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলা রয়েছে, কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাশ করতে হবে এবং যাদের টাইপ জানা আছে কম্পিউটারে তারা যদি স্নাতক ডিগ্রিধারী হয়, অর্থাৎ আপনাদের যদি স্নাতক কমপ্লিট থাকে এবং কম্পিউটারে টাইপিং করতে পারেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ ভাইবা বোর্ডে গেলে আপনাদেরকেই শুধু চয়েস করা হবে, কেবলমাত্র পুরুষ প্রার্থীগণের মধ্যে হইতে। ওকে, এখানে কিন্তু মহিলাগণের প্রার্থীগণের মধ্যে না। সো এখন আমরা পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তারপরে এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখটা আপনাদেরকে একটু দেখায় দিচ্ছি। আবেদনের শেষ তারিখ হচ্ছে ফেব্রুয়ারির ৫ তারিখ এবং আবেদন শুরু হচ্ছে জানুয়ারির ৫ তারিখ ২০২৫। ওকে, এক মাস আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখি এখানে স্থায়ীভাবে আপনারা একটু দেখতে পাচ্ছেন স্থায়ীভাবে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। এখানে প্রথম যে পদটার কথা বলা হয় প্রকিউরমেন্ট অফিসার স্টোর কিপার, পদ সংখ্যা ২টি, নবম গ্রেডের চাকরি। তারপরে হাইড্রোগ্রাফার পদ সংখ্যা ১টি, নবম গ্রেডের চাকরি। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের চাকরি, পদ সংখ্যা ১০টি। তারপরে রয়েছে নৌযান পরিদর্শক, পদ সংখ্যা ১টি, ১১ গ্রেডের চাকরি। তারপরে ভিটিএস অপারেটর ১১ গ্রেড একটি পদ, তারপর ১৪ গ্রেডের চাকরি। আর আর ড্রাইভার একটি, সহকারী স্যানিটারি একটি, এগুলো সব ১৫ গ্রেড ১৬ গ্রেডের চাকরি। টিকাদানকারী সহকারী একটি, জুনিয়র স্টোরম্যান ৪টি, এখানে নবম গ্রেডের চাকরি। ওকে, সবগুলোতেই কিন্তু বয়স এখানে চেয়েছে দেখেন ৩২ বছর। আর একটা কথা, আপনাদের এই যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কিন্তু ডান পাশে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার এটার লিঙ্ক দেওয়া থাকবে এই সার্কুলারটার, সেই লিঙ্কটি আপনারা দেখে নেবেন। আপনারা যে পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদের কিন্তু আপনাদের এখানে যোগ্যতাটা থাকতে হবে। ওকে, সো এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি। এবং প্রথমেই তো দেখিয়ে দিয়েছিলাম নিম্নমান বহিঃসহকারী ৫৭টি পদ সংখ্যা রয়েছে। সো এই মিলায় টোটাল পদ এখানে দেখেন ৬৯টি। ওকে, ৬৯টি পদে চট্টগ্রাম বন্দরে এই ছিল আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। সো তাড়াতাড়ি আবেদন করে ফেলুন, শুরু হওয়ার সাথে সাথেই দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।